আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসি পায়, বিশাল হাসি পায়। এই মানে জামাতের নেতারাই তো এক সময় মব ভায়োলেন্স, সহিংসতা, তাদের উপর নির্যাতন নিয়ে কান্নাকাটি করত। আর এরাই এখন যখন অন্যের উপর মব ভায়োলেন্স হয়, সহিংসতা হয়, সম্মানী লোককে অসম্মান করে, একেবারে জনগণের সামনে জুতা পিটা করে, তখন যারা করে তাদেরকে যারা দল থেকে বের করে দেয় তাদেরকে কয় বালের রাজনীতি করে, বালের নেতা। আপনার সুলাইমান টক জামাতের নেতা, ইউটিউব চ্যানেল আছে দেখবেন, সুলাইমান টেক না টক, সুলাইমান টেক্স, মানে থাম্বনেল দিকে ঢুকলাম যে আপনারা জানেন যে সাবেক সিইসি কে এম নুরুল হক কে নিয়ে নুরুল হকের জুতা পিটাকে কেন্দ্র করে সবাই আঙ্গুল তুলেছে স্বেচ্ছাসেবক দলের নেতার দিকে, এবং ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা গেছে হুইজি সে দেখা স্পষ্ট, মানে সেখানে লুকোচুরির কোনো খেলা নেই, সেখানে দেখা যাচ্ছে এবং সেটা আইডেন্টিফাইড হয়েছে হয়তো বা স্বেচ্ছাসেবক দলের নেতা। আজকে রুহুল কবির রিজভী বলেছেন যে মব হয় পুলিশ কি করে, পুলিশ থাকতে মব কিভাবে সৃষ্টি হয়, এবং যেই এই মব সৃষ্টি করেছে তাকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং হয়তোবা দল তাকে বহিষ্কার করবে। এই কথাটাই উদ্ধৃতি দিয়ে মানে মানে আওয়ামীপন্থীদের উপর বিএনপির কি অবাক করা ভালোবাসা, কি কাণ্ড, এরা জীবনে মানে এই ভালোবাসার কারণে হ্যাঁ এখন মব চলবে, এটাই তো চালাতে হবে, এটাই আমাদের, সুলাইমান বলতেছে এটাই আমাদের প্রাপ্তি, পাঁচই আগস্টের পরে আমরা এটাই চাইছি, এভাবেই পরিবর্তন হবে। কয় এনসিপি যদি, কয় কি কিসের বিএনপি করেন আপনারা, আপনারা সব এনসিপিতে যোগ দেন, জামাতে যোগ দিতে হলে তো কিছু ক্রাইটেরিয়া থাকে, পারবেন না, তো এনসিপিতে যোগ দেন। এনসিপিতে যোগ দিলে দেখতেন ওরা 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 কি বলতো, আপনাকে বহিষ্কারও করতো না, আপনার প্রশংসা করতো, বলতো এটা জনরসের সৃষ্টি। আর কি বিএনপি করে, কি বলের বিএনপি করেন, ওই বলছে, আমার কথা না, যে আপনাকে আপনার দল থেকে বহিষ্কার করে, আপনার শাস্তির আবেদন করে, পুলিশ ধরে ধরিয়ে দিতে চাই। হ্যাঁ, ওই যেমন ইস্কন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে মামলা করায় বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল, কি কি বলে রাজনীতি করে না। তারপরে কয় সালাউদ্দিন টুকু, সালাউদ্দিন আহমেদ টুকু, সে বলেছে যে এই মব প্রত্যাশিত নয়, এর সুষ্ঠু বিচার চাই, অনত বিলম্বে বা এদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। এতে করে এতে করে তারা খেপা, কয় এরা এরা এই কারণেই শেখ হাসিনার কিছু করতে পারেন, এরা মাইর খায়, এরা কিসের রাজনীতি করে, এরা রাজনীতি বোঝে না। যে বিপ্লবের মাধ্যমে তো এটাই অর্জিত হয়েছে যে এদেরকে এইভাবেই শাস্তি দিতে হবে, আমরা তো এভাবেই শাস্তি দেওয়াটাকে খুশি মনে করি। কি এত করছে, তার গায়ে একটু রক্ত বেরোয়নি কিছু না, হ্যাঁ মানে তার একটু মানে প্রাথমিক পর্যায়ে একটু ইয়ে করেছে, এই হলো এই ধরনের রুচিবোধ। যখন ওরা একটু মানে ক্ষমতার চর্চা করতেছে বা সরকার তাদেরকে একটু সুযোগ দিচ্ছে বা তাদের তারা কোনো কিছু করলে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না, তখন তাদের রুচিবোধ ওই একজনের মুখ থেকেই কিন্তু বাইর হয়ে যায়। তাহলে এরা ক্ষমতায় গেলে না, আপনারা অনেকে বলেন যে বিএনপি হয়তো বা নির্বাচনের মধ্যে ক্ষমতায় গেলে এ করবে তা করবে, কিন্তু আপনারা বিলিভ it or not, আপনারা সোলাইমান টকে যে এই ভিডিওটা দেখে আসেন, এরপরে আপনাদেরকে মনে হবে না যে বিএনপির ক্ষমতায় গেলে এ করবে তা করবে। বেরাদার যদি কোনোভাবে ওরা ক্ষমতায় যাইতে পারে, দেশের একেবারে মনে করেন ধূলিসাৎ করে ফেলে, মুড়ি মুড়া মুড়ি মোড়া করে ফেলবে। এটা এটা আমি আজকে এতদিন আমি কিছু বলিনি, আজকে ওর কথা শুনে আমার ব্যাপক খারাপ লাগছে যে একজন ও মানে শিক্ষিত ছেলে যে কীভাবে বলে মবকে কোনোভাবে আমরা সাপোর্ট করতে পারি না। আমরা কথা হলো আইনের শাসন অনুযায়ী দেশ চলবে। আজ তুমি মব করেছো কেন? সারা সারা জীবন করছে অমুক স্বৈরাচার, অমুক এই সেই, আইনের তোয়াক্কা না করি শাস্তি দিয়েছে, এ করেছে তা করেছে। আজকে যখন অন্যদেরকে পানিশমেন্ট দেয় তখন কত সুন্দর করে বলতেছে এনসিপি এটা করলে বলতে জনরোষের মাধ্যমে হয়ে গেছে। দলের নেতারা তো অন্তত পক্ষে ভেতরে ভেতরে প্রশংসা করতো, তাদেরকে পুরস্কৃত করতো, তাদেরকে দল থেকে বহিষ্কার করতো না, জনরোষে হয়েছে বলে চালিয়ে দিত। আর বিএনপি সেখানে আওয়ামীপন্থী, আওয়ামী পীড়িত, আওয়ামী ভালোবাসা দেখিয়ে, ভারত ভালোবাসা দেখিয়ে, হ্যাঁ মানে তারা হলো এটার শাস্তি চাই, তার দলের লোককে বহিষ্কার করতে চায়। বোঝেন রুচিবোধটা কোন জায়গায়? এখান এটা থেকেই বোঝা যায় সে একটা বড় সক্রিয় নেতা, তাকে আমি বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে দেখেছি এবং সে মনে করেন ঘোরায় ফিরায় সবাইকে কালপিট পরিণত করতে চায় এবং সে এটারে মনে করেন মানে বড় করে দাঁড় করাতে চায়। এবং তার কাছে জামাত ছাড়া মানে বাংলাদেশের ইতিহাসে আর কোনো মুসলমান নেই, আর কেউ মুসলমান হতে পারে এরকম তার কোনো ধ্যান ধারণার মানে ভারত ধ্যান ধারণার বাইরে। আপনি আপনার বিশ্বাস না হলে ভিডিওগুলো একটু দেখে আসেন, অবাক করা কাণ্ড। এই ধরনের রুচিবোধ সম্পূর্ণ লোকেরা নিজেদেরকে আবার পুত পবিত্র বলে দাবি করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।